দেখতে পাচ্ছেন ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, এখানে লাইটের স্টল দেখতে পাচ্ছেন, এটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আয়না আছে, ঘড়ি আছে, হ্যাঁ, বিভিন্ন জিনিস আছে সাজাতে, ঘর সাজানোর জন্য বিভিন্ন দ্রব্য আছে সাজানোর জন্য। হুজুর, এগুলো কি দাম কত লাইট এগুলো?
লাইট হচ্ছে আপনার এক হাজার থেকে শুরু, এক হাজার বারোশো, সব মেহগনি কাঠের ন্যাচারাল প্রোডাক্ট। আমরা মূলত ন্যাচারাল আইটেমগুলো নিয়েই মূলত কাজ করি। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি, এবং আমরা নিজস্ব কারিগরির মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
পাশে দিয়ে যা দেখতে পাচ্ছি এগুলো কিসের?
এটা হচ্ছে সম্পূর্ণ বেতের।
আর ঘড়ি আছে দেখতে পাচ্ছি, সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ঘড়ি আছে, আয়না আছে, সবগুলোই আপনার কেরোসিন কাঠ, মেহগনি কাঠ, যে সমস্ত কাঠে গুনে ধরে না। আমরা কোয়ালিটি মেনটেন করি যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে। কাস্টমার সন্তুষ্ট থাকলে আমরা সন্তুষ্ট থাকি। এটা হচ্ছে আমাদের মেন ফোকাস।
নিজেরা তৈরি করেন এগুলো?
নিজের নিজস্ব তৈরি সব এগুলো।
ও আচ্ছা, আপনাদের কি কোনো ফ্যাক্টরি আছে বা কোথাও কি আছে না শোরুম আছে কোথাও?
হ্যাঁ, আমাদের শোরুম আছে প্লাস ফ্যাক্টরি আছে ঢাকা উদ্যানে, মোহাম্মদপুর ঢাকা উদ্যানে।
দোকান আছে কোথাও?
হ্যাঁ, দোকানও রয়েছে। আমাদের ফ্যাক্টরি থেকেও সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, home delivery.
Home delivery.